সুদখোর তোর আড্ডি তো যদি লাগে, তারপরেও বলা দরকার তুই এই জমিনের নিকৃষ্ট মানুষ। হারামখোর তুই জমিনের নিকৃষ্ট মানুষ। জিনাখোর ব্যভিচারী তুই জমিনের নিকৃষ্ট মানুষ। মদখোর তুই জমিনের নিকৃষ্ট মানুষ। বেহায়া বেপর্দা মহিলা তুই জমিনের নিকৃষ্ট মহিলা, নিকৃষ্ট মহিলা, নিকৃষ্ট। যদি এখন থেকে নামাজি না হয়, এই মা বোনরা যদি পর্দাওয়ালা না হয়, চরিত্রবান না হয়, আল্লাহর কসম দাজ্জালের এক ধাক্কায় সব ঈমান হারা হইয়া জাহান্নামী হয়ে যায়। আমি দুই মাস বিছানায় অ্যাক্সিডেন্টে থাকাকালীন সবচেয়ে বেশি যেই বইগুলো কিতাবগুলো পড়ছি, তার মধ্যে এই বিষয়ে পড়ছি যে কিয়ামতের আগে আর কি কি হবে, নবী কি বলে গেছেন। এটার উপরে আমি ওই দুই মাস একটানা বিছনায় বসে বসে অনেক পড়ছি আলহামদুলিল্লাহ। ওই পড়তে গিয়ে দেখছি আল্লাহ রসুল বলছে কেয়ামতের আগে তিনটা বছর একটানা দুর্ভিক্ষ চলবে। কয় বছর? তিন বছর লাগাতার তিন বছর দুর্ভিক্ষ চলবে। প্রথম বছর এক ভাগ বৃষ্টি কম হবে, এক ভাগ ফসল কম হবে। দ্বিতীয় বছর দুই ভাগ বৃষ্টি কম হবে, দুই ভাগ ফসল কম হবে। তৃতীয় বছর এক ফোঁটা বৃষ্টি হবে না, এক ফোঁটা ফসল উঠবে না। লা তামতুরুস সামা ওয়ালা তামবুতুল আরদু, আসমান থেকে বৃষ্টি নামবে না, জমিন থেকে ফসল উঠবে না। আল্লাহ রসুল বলেন মানুষগুলোর মধ্যে যখন দুর্ভিক্ষের কারণে অভাবের তাড়নায় হাহাকার পড়ে যাবে, ফায়াখরুজুদ দাজ্জাল, তখন দাজ্জাল বের হবে তিন বছরের দুর্ভিক্ষের মাথায়। আর দাজ্জাল বলবে আমার কাছে রুটি আছে, আমার কাছে গোশত আছে, আমার কাছে পানি আছে। এই তিন জিনিস নিয়ে দাজ্জাল আসবে আর বলবে রুটি নাও, গোশত নাও, পানি নাও, বিনিময়ে শর্ত একটাই, আমাকে খোদা হিসাবে মেনে নাও। আমার দোস্ত, তিন বছর বাদ দেন, তিন মাস বাদ দেন, পনেরো দিন যদি কারো ঘরওয়ালারা বিবি বাচ্চা নিয়ে ক্ষুধার্ত থাকে, ঘরে চাল নাই, ডাল নাই, তেল নাই, আলু নাই, খাদ্য নাই, খাবার নাই, কিছুই নাই। কারণ লকডাউনের সময় তো ছিল সবই, আনতে একটু অসুবিধা হইছে, আয় রোজগারি একটু কমে গেছে, এলোমেলো হইছে কিছুটা, এই তো। এরপরেও তো মানুষের হাহাকার ছুটে গেছে, ঠিক কিনা বলেন না কেন? আর যদি বাস্তবিকে এক কোটি টাকাই থাকুক না আপনার, কিন্তু ফসল তো উৎপন্ন হয় নাই, আপনি কিনবেন কি? কথা বলেন না কেন? পঞ্চাশ টাকা হোক না আলুর কেজি, পাওয়া তো গেছে, কিন্তু পাওয়া না গেলে দেড়শো টাকা হোক না পেঁয়াজের কেজি, পাওয়া তো গেছে, পাওয়াই না গেলে, উৎপাদনই না হলে তখন আপনি কি করবেন? এই অবস্থায় যদি কারো ঘর পনেরো দিনের ক্ষুধার্ত থাকে, আর ওই টাইমে যদি ঘোষণা আসে ক্যান্টনমেন্টে রুটির গাড়ি আসছে, পানির গাড়ি আসছে, গোশতের গাড়ি আসছে, ওইখানে একটা কোম্পানি রুটি পানি গোশত দিচ্ছে, শুধু একটা ফরমে সই দেওয়ান লাগে, নিচে দিয়ে একটা সই দিয়ে এডি লন লাগে, ওই ফরমের মধ্যেই লেখা আছে আমি এই কোম্পানিকে যারা দিচ্ছে তাদেরকে সর্বময় ক্ষমতার অধিকারী মনে করে নিলাম। নিচে সই দিল, ওই লোক ফরমও পড়ব না, বলবে প্রয়োজনে আমার থেকে আগে সই লই এলাম, আমারে রুটি দেন। ঠিক কিনা বলেন না কেন? যদি বলে কেউ, আমার মতো মৌলবী যদি দাঁড়াইয়া বলে, ও ভাই ফরমটা একবার পড়ো না, একবার পড়ে দেখো না, এটা তো তোমার ইমান নিয়ে নিচ্ছে, এটা তো দাজ্জালের বাহিনীতে তোমাকে যুক্ত করে দিচ্ছে, তুমি আল্লাহর দোহাই নিও না এই পানি, নিও না এই রুটি, নিও না এই গোশত। তখন এই মানুষগুলো ক্ষুধার্ত বলবে, হুজুর আমার আখেরাত দিয়ে কি হবে, ইমান দিয়া কি হবে, আমার পেটই তো চলে না। ঠিক কি না বলেন না কেন? তাইলে দোস্ত নওজোয়ান, আমার যুবক ভাই, তোমাকে সামনে যদি আল্লাহ হায়াত দেয় তো আগামীর সামনেই দাজ্জাল, তোমার সামনে দুর্ভিক্ষ, তোমার সামনে আরো মহামারী, পিছনে না। এটা ঘটনা বলি নাই, যদি ঘটনা হইতো তাহলে না কইতা যাক হুঞ্চি কত ডরাইলাম আরি, কিন্তু এটা আমগো আমলের না, এটা ঘটনা। কথা বলেন না কেন? ফেরাউনেরটা ঘটনা, নমরুদেরটা ঘটনা, আব্রাহারটা ঘটনা। এতে আপনি যদি ভয় পান বা না পান এতে কোনো অসুবিধা নাই, ঘটনা তো হয়ে গেছে। কথা বলেন না কেন? দাজ্জাল একটা ঘটনা, দাজ্জাল কি আসবে যে এটা ঘটনা? না না না, এটা আসবে। এটা কি আসবে? দুর্ভিক্ষ কি হয়ে গেছে না আসবে? আরো মহামারী কি হয়ে গেছে না আসবে? নতুন নতুন রোগ কি শেষ হয়েছে না আসবে? আল্লাহ রসুল বলছে কিভাবে আসবে, মুসিবত কিভাবে আসবে? আল্লাহ নবী উদাহরণ দিয়ে বসাইছে, কান নিজামিন কুতিয়া সিলকুহু, এরকম তসবির দানা এখান দিয়া যদি কাইটা দেয়, এইটারে একশো দানা নিচে পড়তে কয় ঘন্টা লাগবে বলেন না কেন? এই তসবির সবটি দানা পড়তে কতক্ষণ লাগবে? দুই সেকেন্ড, এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড। আল্লাহর রসুল বলেন তসবির দানা কেটে দিলে যেরকম সবগুলো দানা ঝুরঝুর করে পড়ে, এরকম একটার পর একটা মুসিবত তোমাদের উপরে আসবে।
আল্লাহর কসম, আমি পুরা ইয়াকিনের সাথে শতভাগ নির্ভরযোগ্য কিতাব থেকে আপনাদেরকে শোনাই। কতক্ষণ হাসলাম, কতক্ষণ ব্যাটকাইলাম, কতক্ষণ তামসা করলাম, কতক্ষণ বুট খাইলাম, কতক্ষণ বাদাম খাইলাম, কতক্ষণ হাসির মজা করলাম, না এটার নাম ওয়াজ না, এটা তামসা ছাড়া আর কিচ্ছু না। সাহাবাই কেরাম ওয়াজ শুনতেন, হাদিসে আছে সাহাবাই কেরাম আল্লাহ রসুলের সাহাবীরা বলছে, নবী বয়ান করছে, যারাফাত মিনহাল উয়ুন, আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে, আর ওয়াজিলাত মিনহাল কুলুব।